প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তোমরা অনেকেই এই অঙ্কগুলো করতে পারো না, তোমাদের বইতে আছে, যেটা হচ্ছে 666, এটা হচ্ছে দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ, ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ, সাধারণ ভগ্নাংশে প্রকাশ। তাহলে আমরা এটা কিভাবে করবো আমি একটু দেখাই দিচ্ছি, তোমরা একটু দেখো। তাহলে বন্ধুরা তোমরা প্রথমে একটা কাজ করবে, অর্থাৎ এইটা দেখো একটু, এটা কিন্তু তোমরা জানো সবাই যে এটা আসলে মূলদ সংখ্যা। তো আমি যদি অঙ্কে যাই, প্রথমে তুমি ক ধরে করবে, ধরি ক সমান সমান দেখো 0.666 dot dot dot. এবার একটু খেয়াল করো দশমিকের পরে কয়টা ঘর আছে, একটা। অর্থাৎ তুমি যদি মনে করো এই বাকি অনেকগুলো ঘর আছে, না 6 6 তো সবই এক, কারণ 6 একটা দিলেই হচ্ছে, বাকিগুলোর কোনো প্রয়োজন নেই। তাহলে এই একটা সংখ্যার জন্য আমি এখানে একটা শূন্য পেতে পারি, অর্থাৎ 10। তাহলে 10 ক সমান সমান, তাহলে এই 6টা তুমি এই পাশে নিয়ে আসবে, আর বাকিগুলোর ক্ষেত্রেও 6 6 বসবে। অর্থাৎ ওই পক্ষ থেকে 10 দ্বারা গুণ করে ওই পক্ষকে তুমি 10 দ্বারা গুণ করতেছো, 10 দ্বারা গুণ করে পাই, গুণ করে পাই। এখন বন্ধুরা যদি খেয়াল করো আমি একটু বিয়োগ করব, অর্থাৎ এই যে 10 ক ছিল, 10 ক থেকে এই কটা আমি বিয়োগ করবো, অর্থাৎ বিয়োগ করে পাই, বিয়োগ করে পাই। তাহলে প্রথমে আমি বড়টা দিব 10 ক সমান সমান 6.6 6, আর বাকিটা ছিল ক সমান সমান 0.66। এবার যদি আমি বিয়োগ করি, একটু খেয়াল করো বন্ধুরা, তাহলে 10 থেকে ক চলে গেলে থাকতে হচ্ছে 9 ক, আর এখানে 0 একটা দিয়ে চলতেছে, আর বাকি থাকে হচ্ছে 6। এবার খেয়াল করো 9 সাথে ক কিন্তু কি আকারে আছে বন্ধুরা, 9 সাথে ক কিন্তু গুণ আকারে আছে। এবার আমি যদি কটাকে রেখে দিই, 9 পাশে নিয়ে যাই, তাহলে 6 আছে ক থাকে। তাহলে এটা যদি কাটাকাটি করি 3 দিয়ে 3 দুগুণি 6, 3 তিরিকে 9, অর্থাৎ ক সমান সমান কত, 3-এর 2। এখন বন্ধুরা আমি আরেকটা প্রশ্ন তোমাদের দেখাবো, অর্থাৎ এটাও তোমাদের বইতেও আছে, এটাও আছে 0.235। দেখো এখানে বা দেওয়া আছে, এটা কিন্তু বা, তোমরা অনেকেই জানো যে কিছু কিছু অঙ্কে, যেমন আমি যদি বলি 5.243, সরি আমি এটা একটু এখানে লিখতেছি, যেমন 5.243 এইভাবে থাকলো, তোমার এখানে পৌনঃপুনিক দেওয়া থাকলে এখানে একটা পৌনঃপুনিক, তাহলে মনে রাখতে হবে যে মাঝখানে যে চারটা আছে চারটাও কি পৌনঃপুনিকের ভিতরেই আছে। তাহলে এই পৌনঃপুনিক বা প্রায় সেম। তাহলে আমি অঙ্কটা চলে যাই। তাহলে বন্ধুরা একটু খেয়াল করো, তোমরা এই অঙ্কটা প্রায় ভুল করো, তো সুন্দর করে একটু খেয়াল করবে।
আমি যদি অঙ্কটা করি তাহলে দেখো এখানে আমি প্রথমে নিব ধরি ক, অর্থাৎ ক ধরে যদি আমি করি তাহলে ক সমান সমান কত পাচ্ছি আমরা, দেখো ক সমান সমান পাচ্ছি যে 0.235। আবারও কিন্তু এই পরপর সিরিয়ালে তোমার আসতে থাকবে 2 3 5 2 3 5 2 3 5, অর্থাৎ তোমার এখানে যেহেতু দুইটা বা আছে, তারপরে তুমি সুন্দর করে কি করবে, এই যে 3 5কে আবার নিয়ে আসবে, 3 5কে আবার নিয়ে আসবে। তাহলে বন্ধুরা আমি এটাকে ক সমান এটা ধরলাম। এখন একটু খেয়াল করো, এটা ছিল দশমিকের পরে আমার দুইটা ঘরে বা আছে, এইটা কিন্তু এখন আর নেই, দুইটা ঘরে বা আছে, তার মানে এখানে দুইটা শূন্য পাবো আমি, তার মানে 1 দিয়ে দুইটা শূন্য সমান সমান, একটু খেয়াল করো বন্ধুরা, 1 দিয়ে যখন দুইটা শূন্য পাবো আমি, তখন এখানে আমি 2 আর 3কে এই পাশে নিয়ে আসবো, কিন্তু দুইটা শূন্য আমি পেয়েছিলাম, 2 আর শূন্যকে আমি এখানে নিয়ে আসলাম, আর 2 আর 3কে আমি নিয়ে আসলাম। পরবর্তীতে দশমিক বাকি আছে কি 5 বাকি আছে, তাহলে 5কে নিয়ে আসলাম, 5-এর পরে পরবর্তী সংখ্যা কি আছে 3, এইভাবে 5 3 আবারও তুমি আবার নিয়ে আসতে পারো, 5 3 এইভাবে পরপর নিয়ে আসতে পারো। তাহলে এটাকে যদি আমি বিয়োগ করে একটু বিয়োগ করে পাই, তাহলে দেখো ওই 100 ক সমান সমান 23.535, আর এখানে হচ্ছে ক সমান সমান কত 0.235, 235। এখন আমি এটাকে যদি বিয়োগ করি তাহলে এখানে পাচ্ছি 99 ক, আর এখানে পাচ্ছি, দেখো তুমি একটু বিয়োগ করে নাও, 5 5 মিলে যায় 0, 3 3 0, এখানে থাকতেছে 3, আর বাকি থাকতেছে এখানে 3, এখানে 2। তাহলে কটাকে যদি আমি বা কটাকে যদি আমি রেখে দিই তাহলে 23.3, আর নিচে থাকে হচ্ছে 99। এখন এই দশমিকের জন্য তুমি জানো দশমিক উঠাইলে কি পাচ্ছ তুমি, একটা 0 পাচ্ছ, 9 9 0 আর 3 2 3 3, এইটাই হচ্ছে তোমার কত। এটা তো বন্ধুরা দেখো আমি তোমাদের এটা একটু সুন্দর করে দেখিয়ে দিলাম যে এটা কিভাবে আসছে। তো পরবর্তীতে নতুন ভিডিও আসবে তোমাদের, তো সেই ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবে সবাই।